অঙ্গনওয়ারী কেন্দ্রের চাল চুরি করে অন্যত্র নিয়ে যাওয়ার অভিযোগ তুলে অঙ্গনওয়ারী সেন্টারে কর্মীকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন শতাধিক স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকরা। পাশাপাশি কর্মীর বিরুদ্ধে শিশুদের নিত্যদিন নিম্নমানের খাবার দেওয়া সহ একাধিক অনিয়মের অভিযোগ তুললেন স্থানীয়রা। এমন ঘটনায় সোমবার চাঞ্চল্য ছড়ালো ইটাহারের পাঁচল গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ ও দপ্তরের আধিকারিকরা। তারা স্থানীয়দের সঙ্গে কথা বলে অঙ্গনওয়ারী কর্মীকে উদ্ধার করে নিয়ে আসেন। অভিযোগ, সেন্টার কর্মী হোসনারা বেগম সেন্টারের চালের বস্তা অন্যত্র নিয়ে যাচ্ছিলেন। সেই সময় স্থানীয়রা তাকে চাল চুরির অভিযোগে আটকে রেখে বিক্ষোভ দেখান। দুটি সেন্টারের দায়িত্বে থাকা মাঝে মধ্যে সেন্টার বন্ধ রাখা হয় বলে অভিযোগ। ফলে বাড়ি ফিরে যায় সেন্টারের খুদে পড়ুয়ারা। এমনকি সোমবার শুধু সাদা ভাত ও কাঁচা ডিম দেয় শিশুদের, যা খাওয়ার অযোগ্য এবং সরকারি নিয়ম বহির্ভূত। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানালেন শুনুন।
এখানে চাল চুরি করছে সেন্টারে, পাজল সেন্টারে চাল চুরি করছিল, স্কুলের লোক ধরেছে, চালের বস্তা নামিয়ে রেখেছে স্কুলের মধ্যে, তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে এই সেন্টারের দিদিমণিদের বিরুদ্ধে।
কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? কতদিন ধরে চলছে এটা?
এগুলো অনেকদিন ধরেই চলছে, কিন্তু আমরা বলতে আসলে আমাদের বলে যে এগুলো কিছু না, তোরা কিছু জানিস না, আমরা সরকারের লোকের এগুলো মিটিং করা আছে, এগুলো তোদের কি জানার দরকার নাই।
বিষয়গুলো কি কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছিলাম, কিছু উত্তর আসেনি।
কাদের জানিয়েছিলেন?
পুলিশদের জানিয়েছি,
পুলিশদের কবে জানিয়েছিলেন?
মেম্বারকে বলেছিলাম, ওরাও কিছু বলেনি।
এর আগে আপনারা মেম্বারদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ।
এই যে এদের অনেক দিন থেকে এই সমস্যা যে ঠিক মতো যার জায়গাটা আছে পাজল উত্তরপাড়া, এদের অনেক দিন থেকে সমস্যা যে বাচ্চাগুলো ঠিক মতো খাবার পায় না, এই যে যেটা খাবার দেয় পায় না, কারণ এখানে যেটুকু পায় ওর মধ্যে বেশিরভাগই ছুটি, বেশিরভাগই ছুটি। কোনো একটা অনুষ্ঠান হয়ে গেলে, যেরকম আমাদের কেওটালে একটা জালসা হলো, ওটার জন্যও এখানে ছুটি।
তবে অঙ্গনওয়ারী কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মী হোসনারা বেগম সমস্ত অভিযোগ অস্বীকার করেন।
না, এটা অভিযোগ না, এটা কে কি বলছে না বলছে আমার ই না, কিন্তু আজকে আমি খরসতাতে চাল ঢুকেনি, পাঁচলে চাল এসছে নতুন করে, এখান থেকে অফিসের অর্ডার নিয়ে খাতাতেই অফিসের অর্ডার নিয়ে 50 কেজি চাল ওখানে নিয়ে গিয়ে রান্না করতে বলছিল। তাই আমি মানে যখন অফিসার ছাড়া তো আমরা আনটাইমে করতে পারবো না, সেই জন্য হেল্পার ছিল এখানে, হেল্পারের সামনে ওখান থেকে নিয়ে যাচ্ছিলাম। আর ওরা পাবলিককে নিয়ে যেতে দিবে না, ওরা ভাবছে যে বিক্রি করছে।
এই অভিযোগটা দীর্ঘদিনের বলছে, এমনটাই দাবি করছে।
না, সে তো সহযোগিতা করে অনেক। আমি এডিশনাল চার্জে আছি, 6 মাস অন্তর অন্তর আমাকে বলেছিল 6 মাসের কথা, সেখানে 1 বছর হয়ে গেল, এখানে কেউ নিতেই চাচ্ছে না, আবার 6 মাসের জন্য আমাকে দিয়েছে জবরদস্তি করে। আমি নিতে চাইছিলাম না, এই সেন্টারটা আমার পক্ষে সামলানো খুবই কঠিন হয়ে যাচ্ছে। আমাদের কোনো এডিশনালের কোনো পয়সা টয়সা দেয় না, আমি শুধু আসি, কাজ টাজগুলো যেগুলো করতে হয় করি, হেল্পার পার্মানেন্ট ভাবে এখানে রান্না করে।
ছেলের নাম কোথায় রে?
তবে সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন দপ্তরের আধিকারিক কৃতি কুণ্ডু। উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.